তারুণ্য ধরে রাখতে চান না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। অনেকে অনেক ধরনের স্কিন কেয়ার প্রোডাক্টস ইউজ করেন, অনেক ধরনের হার্বাল ট্রিটমেন্ট, থেরাপি, অনেক কিছুই নিচ্ছেন। বাট আজকে একটা সিক্রেট আপনাদের সাথে শেয়ার করব যেটা most of the people ignore করে যান বা ওভারলুক করে যান, সেটা হচ্ছে পজিটিভিটি। আপনি যদি মানুষ হিসেবে ইতিবাচক একজন মানুষ না হন, আপনার কাইন্ড যদি একটা হার্ট না থাকে, আপনার হার্ট যদি পিওর না হয়, আপনার মন যদি ভালো না হয়, that means আপনি যদি একজন ইতিবাচক মানুষ না হন, ভালো মানুষ না হন, তাহলে আপনি যতই স্কিন কেয়ার করেন, যত যাই করেন না কেন, আপনাকে দেখতে হয়তো অনেক বেশি ওল্ড লাগবে। এবং এইজিংয়ের যে প্রসেসটা, it should be healthy. Artificial কোনো কিছু ইউজ করা উচিত না। বয়স বাড়বে এটাই স্বাভাবিক এবং এই এইজিংয়ের প্রসেসটাকে এনজয় করা উচিত। বাট স্টিল কিছু মানুষ আছেন চেষ্টা করেন যে কিভাবে তারুণ্য ধরে রাখবেন। যারা হেলদি লাইফস্টাইল এবং ইতিবাচকতার মাধ্যমে তারুণ্য ধরে রাখেন তারা রাইট ট্র্যাকে আছেন। আর যারা হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করছেন কিন্তু ইতিবাচকতা প্র্যাকটিস করছেন না, কাইন্ড একটা হার্ট যাদের নেই, তাদের ক্ষেত্রে তারুণ্য ধরে রাখাটা একটু কষ্টকর। তাই আপনি মানুষ হিসেবে যদি ইতিবাচক হন, ভালো মানুষ হন, পিওর এবং কাইন্ড একটা হার্ট যদি আপনার থাকে, আপনার মধ্যে যদি এমপেথি থাকে, এমপেথি মিন্স আপনি অন্যের কষ্ট শুনে বা কষ্টের কথা শুনে আপনারও সেম কষ্টটাই হয়, এটাকে বলে এমপেথি, মানে ফিল করা অন্য মানুষের কষ্ট বা প্রবলেম। সো এই জিনিসগুলো যদি আপনার মধ্যে থাকে, এটা আপনার আউটলুক, বিহেভিয়ার, কনফিডেন্স সব কিছুর মধ্যে ফুটে উঠবে এবং আপনাকে তখন দেখতে অনেক বেশি ইয়াং লাগবে। আর হেলদি লাইফস্টাইল তো আছে, রাতে আর্লি ঘুমানো, এক্সারসাইজ করা, ফুড হ্যাবিট ঠিক করা, সুষম খাবারে অভ্যস্ত হওয়া। সো সব কিছু একসাথে হওয়ার পরও একটা জিনিস যদি মিসিং থাকে, ফর এক্সাম্পল আপনি যদি মানুষ হিসেবে ইতিবাচক না হন, আপনি যদি হাসতে না পারেন, আপনি যদি অন্যের খুশিতে বা অন্যের হ্যাপিনেসে হ্যাপি হতে না পারেন, আপনার যদি কাইন্ড একটা হার্ট না থাকে, তাহলে আপনাকে দেখতে খুব একটা ইয়াং লাগবে না। সো ইয়াং দেখতে চান নিজেকে এরকম মানুষের উচিত ভেতর থেকে একটা পজিটিভ মানুষ হয়ে ওঠা। I know এটার পেছনে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দরকার হয়, বেড়ে ওঠার একটা সারাউন্ডিং দরকার হয়, এডুকেশনাল একটা ব্যাকগ্রাউন্ড এখানে ভূমিকা পালন করে, বাইরে কাজ করার একটা এক্সপিরিয়েন্স এখানে ম্যাটার করে। সব কিছু মিলিয়ে আমি বলবো যে আপনি যদি মানুষ হিসেবে ইতিবাচক নাও হয়ে থাকেন, তাহলে এটাকে প্র্যাকটিস করুন, একটু গিভিং নেচারের হন, একটু কাইন্ড নেচারের হন। যত বেশি অন্যকে দিতে পছন্দ করবেন, হেল্প করতে পছন্দ করবেন, জাজমেন্টাল বিহেভিয়ার থেকে যখন সরে আসবেন এবং আলটিমেটলি যখন একটা পজিটিভ মানুষ হয়ে যাবেন, নিজেও শান্তি পাবেন এবং তখন আপনাকে দেখতে ইয়াং লাগবে। আর বয়স বাড়ার সাথে সাথে স্কিনে একটু ভাঁজ পড়া, চুল একটু সাদা হয়ে যাওয়া, সো এগুলো খুব নর্মাল একটা process. So enjoy the aging and aging should be healthy. সবাই ভালো থাকবেন। I will see in the next video. Bye bye.